খুলনা মহানগর দায়রা জজ আদালতের চত্বরে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। রোববার দুপুর 12:15টার দিকে দুজন ব্যক্তি দুর্বৃত্তদের হামলায় গুলিবিদ্ধ হন। তাদের আশঙ্কাজনক অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, জামিনে থাকা এই দুজন আসামি আদালতে হাজিরা দিয়ে আদালতের ফটকের পাশে মোটরসাইকেল রেখে চা পান করছিলেন। হঠাৎ ৪ থেকে ৫ জন দুর্বৃত্ত তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে। গুলিবিদ্ধ হয়ে দুজন মাটিতে পড়ে যান। দুর্বৃত্তরা তাদের উপর চাপাতি দিয়ে এলোপাথাড়ি আক্রমণ চালায় এবং মুহূর্তের মধ্যে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আহতদের মধ্যে একজন হলেন নতুন বাজার এলাকার মান্নান হাওলাদারের ছেলে হাসিব হাওলাদার, অপরজন রাজন। হাসিবের ভাই শাকিল হাওলাদার জানান, কিছুদিন আগে তাদের ভাইয়ের নামে একটি অস্ত্র মামলা হয়েছিল। সেই মামলায় হাজিরা দিতে আদালতে এসেই এই ভয়াবহ ঘটনা ঘটে। পুলিশ জানাচ্ছে, দুই পক্ষের মধ্যে সংঘর্ষ এবং হামলার কারণ তদন্তাধীন। ঘটনার পর পুলিশ দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। তবে এখনও এলাকার মানুষ আতঙ্কের মধ্যে রয়েছেন। এই হামলার পেছনের প্রেক্ষাপট কি পুরনো মামলা সংক্রান্ত, নাকি অন্য কোনো ষড়যন্ত্র আছে, তা তদন্ত শেষে জানা যাবে। স্থানীয়রা জানিয়েছেন, এমন ঘটনা আদালতের মতো নিরাপদ স্থানে ঘটার জন্য তারা আতঙ্কিত। আপনি কি মনে করেন, এই ধরনের সহিংসতা রোধ করতে কি করণীয়? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নির্ভরযোগ্য আপডেট পেতে Pulse Nook চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।